প্রথম প্রশ্নটা হচ্ছে, কোন কাজটা মানুষ সবচেয়ে অর্ধেক ফেলে রেখে যায়?
এইটা আমার মনে হচ্ছে বই।
বই। একচল্লিশ আমরা ধরে নিলাম বই, উত্তরটি রাইট। দর্শক অবশ্যই যারা ভিডিও দেখছেন, হ্যাঁ, আমির কণা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসেন।
তাই?
প্রথম প্রশ্ন কিন্তু পেরে গেছেন আপনাদের কথা মতন। তো দ্বিতীয় প্রশ্ন পেলে আপনারা আরো 200 সাবস্ক্রাইবার দিয়ে দিবেন। চলুন দ্বিতীয় প্রশ্নটা দেখে দেই। কোন ফোন কল আপনি ইচ্ছা করেও ধরেন না?
আমি অফিসের ফোন আসলে আমি ধরি না, বা অচেনা নাম্বার থেকে ফোন আসলে আমি কখনো ধরি না।
এটা কি আমরা ধরে নিব?
হ্যাঁ, ধরতে পারেন।
একজালিস্ট প্রশ্ন রাইট, এটা হয়েছে। আপনারা আরো 500 সাবস্ক্রাইবার দিতে পারেন। দ্বিতীয় প্রশ্ন কিন্তু আপা পেরে গেছে। তো তৃতীয় প্রশ্ন দিয়ে শেষ করছি। আপনারা অবশ্যই দ্রুত গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ছোটবেলায় কোন খাবার দেখলে নাটক শুরু করতেন?
আমি বিশেষ করে নাটক শুরু করতাম করল্লা দেখে, আর সবজি আমি খেতাম না। তো আমি শাকসবজি আমি ওরকম ভাবে খেতাম না, পার্সোনালিটি আমি সত্যি বলছি। তো এখন আমি জানি না এটার অ্যান্সার কি হবে।
তো আমি কোনটা ধরে নেব, সবজি না করল্লা?
হ্যাঁ, করলা মানে তো সবজি, সবজি মানে তো হ্যাঁ, তো সবজি ধরেন যেটা হবে অ্যান্সার।
করল্লা অ্যান্সার ধরে নিতাম, ঠিক আছে।
হ্যাঁ।
তো দর্শক আমরা ধরে নিলাম সবজি। তৃতীয় প্রশ্নটা কিন্তু আপা পেরে গেছে, দেখতেই পারতেছেন। এক জিনিস আমরা তিনটা দাদা বলেছিলাম যে তিনটি প্রশ্ন উত্তর দিতে পারলে কিন্তু আপার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার সবাই দিবেন। তাহলে অবশ্যই আর দেরি করবেন না, তিনটা প্রশ্ন হয়েছে, এখনই গিয়ে চার্জ দিয়ে দেন, আমির কণাই লেখে চার্জ দিয়ে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমির কণা আপাকে আরও অতিরিক্ত ভালোবাসা দিয়ে পাশে রাখুন, যাতে আরও নতুন নতুন ভিডিও আমির কণা আপা দিতে পারে। তো দর্শক আপনারা 1000 সাবস্ক্রাইবার যদি না দেন তাহলে আজকের ভিডিও থেকে আমাদের অনেক কষ্ট লাগবে, কারণ আপু কিন্তু চেষ্টা করেছে এবং তিনটা প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছে।